শুধু একবার ভেবে দেখো, যদি তোমার জীবন আগামী সাত দিনের মধ্যে পুরোপুরি বদলে যায় তো কেমন হবে? অবশ্যই ভালো লাগবে, তাই না? তো আমি এই ভিডিওতে এমন কিছু জিনিস বলতে চলেছি যা শুধুমাত্র সাত দিন ফলো করলে তুমি আরও কনফিডেন্ট ও পাওয়ারফুল অনুভব করবে। শুধুমাত্র ভিডিওটা থেকে নিজের ফোকাস হারিয়ে ফেলো না, মন দিয়ে পুরো ভিডিওটা দেখো। প্রথম step, phone off, screen off and mood on. এই একটা কাজ যদি ঠিকভাবে করতে পারো তো সামনের সব কাজগুলো নিজের থেকেই সহজ হয়ে যাবে। সকালে উঠে সবার আগে যেটা তোমার হাতে থাকে সেটা তোমার ফোন। রাতে ঘুমোতে যাওয়ার আগে লাস্ট পর্যন্ত যে তোমার সাথে থাকে সেও তোমার ফোন। হয়তো তোমরা এখনও বুঝতে পারছো না, কিন্তু তোমার সাফল্যের সবথেকে বড় বাধা তোমার ফোন। বিশ্বাস হচ্ছে না? তো নিজের ফোনের সেটিং খোলো আর সেখানে অ্যাভারেজ স্ক্রিন টাইম চেক করো। প্রতিদিন তুমি ঠিক কতটা টাইম ফোনের মধ্যে থাকো, এটা যদি দু ঘন্টার বেশি হয় তাহলে সাবধান হয়ে যাও। এটাই প্রধান কারণ তোমার কোনো কিছুতে মনোযোগ না থাকার। যেমন এই ভিডিওটা মাত্র শুরু হয়েছে আর তোমার ইচ্ছা করছে এটাকে স্ক্রল করে অন্য ভিডিও দেখার। ঘুম কমে যাওয়া, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা আর সবসময় অলসতা, এই সব কিছুর মূলে আছে এই স্ক্রিন। সামনের সাত দিন, শুধুমাত্র সামনের সাত দিন তোমার স্ক্রিন টাইম যেন এক ঘন্টার বেশি না হয় একদিনে। আর দেখো কিভাবে তোমার এনার্জি বেড়ে যায়, তোমার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ আর ঘুমের কোয়ালিটি কিভাবে বেড়ে যায়, তোমার মুডও কিভাবে ভালো হয়ে যায়। কোনো কাজেই তোমার আর অলসতা আসবে না। সব কাজ কিভাবে তুমি চটজলদি করে ফেলবে।